শরীরটা ম্যাচ মাস করতেছে। ও সুন্দর করে চা বানাও। কেটে ফোন দিল আবার? হ্যালো, আচ্ছা আর দোকানে কে? আচ্ছা আইতেছি। ওই খারাপ, চা বানতে হইব না, সিগারেট দেবেন শুন, তাড়াতাড়ি দাও। আরে কি করতেছো?
স্যার সিগারেট টাকা।
টাকাটা তুমি তোমার নামে লিখে রাখো।
তোর বিচার আল্লাহ করব। আমার মতো একটা বিধবা মানুষের এই এত জ্বালান জ্বালাইতাছস, দেখিস তোর আল্লাহ কি করে।
খালা, দুইটা দুধ চা দেন, চিনি কম দিন।
ঠিক আছে বসে,
চাচি একটু এদিকে আসেন তো।
কি কইবেন কন?
চাচি, যখন আমরা আপনার দোকানে আসি তখনই তো আপনাকে হাসি খুশি দেখি, আপনি অনেক কথা বলেন। আজকে কি হয়েছে, চুপচাপ, মুখে হাসি নাই, কোনো সমস্যা?
আর কইেন না, এই যে আমার একটা ছোট মোটো দোকান, কয় টাকার মালই বা নাচে, এই দোকানে বেচা কিনা কইরা যত লাভ হয় সেইখান থেকে আমায় আমার পেট চালাই, তেল সাবান লবণ কাপড় চোপড় সব কিনি, আবার দোকানের মালও তো কিনতে হয় তাই না? অহন কন এক পুলিশ বেটার অত্যাচারে আমি একেবারে অতিষ্ঠ হয়ে গেছি। দিনের পর দিন দিনের পর দিন বাকি খাইয়া যাইতেছে, যাইতে যাইতে আমার দোকানটার একেবারে লস ফালাই দিছে। চাইতে গেলে কয় কি আজকে না কালকে দিমু, কালকে না পরশু দিমু, এইভাবে করতে করতে দুই মাস তিন মাস হয়ে গেছে, টাকা দেওয়ার কোনো নামগন্ধ নাই, দোকানে মাল নাই, হাতে কোনো টাকা পয়সা নাই, কি যে করি সেইটার জন্যই খুবই চিন্তায় আছি।
কিন্তু এইটা আমি বুঝতে পারতেছি না যে সে আপনার কাছ থেকে বাকি খাচ্ছে কিন্তু আপনাকে টাকা কেন দিচ্ছে না?
উনি হয়েছে একজন অফিসার মানুষ, আমি কি উনারে জোর করে কইতে পারি? আমি হইলাম একজন সাধারণ গরিব মানুষ, আমি যদি উনারে কিছু বেশি কইতে চাই পরে যদি কোনো কিছুতে ফাঁসাইয়া দেয় বা নিজে ফাঁসা যায়, আমার একটা ভয় আছে না? আমার পিছনে তো সেই রকম কোনো শক্তিশালী মানুষ নাই যে উনারে দুইটা কথা কইব।
আহা, সে পুলিশ বলে আপনি তাকে কিছু বলবেন না? সে তো অন্যায় করতেছে, দিনের পর দিন আপনার এখান থেকে বাকি খাচ্ছে, আপনার তো টাকা মানে আপনার তো লস হচ্ছে, এটা তো তার বোঝার দরকার। আপনার কেউ নাই তো কি হয়েছে, আমরা তো আছি, আমরা তো আপনার মেয়ের মতো, তাই না? আপনি কোনো টেনশন করবেন না। ওই পুলিশকে কি করে শিক্ষা দিতে হয় সেটা আমাদের খুব ভালো করেই জানা আছে। আপনি আপনার মতো দোকান করতে থাকেন, আমরা প্ল্যান করতেছি।
আচ্ছা ঠিক আছে, আমি আপনাদের চা দিতাছি।
আচ্ছা।
বসে।
হ্যালো,
হ্যাঁ হ্যালো,
শোন না, এখানে না একটা ঝামেলা হয়ে গেছে, ঝামেলাটা একটু মিটমাট করতে হবে, একটু আসতে পারবি?
হ্যাঁ আসতে পারবো। কোন জায়গায় কি হয়েছে বল?
এই যে আমরা যে চার দোকানে চা খাই না, ওই চার দোকানেই আয়।
আচ্ছা ঠিক আছে বয়, আমি আসতেছি।
ওকে, তাড়াতাড়ি।
কি রে, কি হয়েছে বল?
আরে অনেক বড় ঝামেলা হয়ে গেছে, এই জন্যই তো তোকে ডাকছি। এই যে খালা, খালা এত কষ্ট করে সারাদিন শুধুমাত্র চা বিক্রি করে, আর কি আছে দোকানে বল? আমরা তো সবসময় এখানে এসে আড্ডা দিই, তা আমাদেরও তো একটা দায়িত্ব আছে।
হয়েছে কি বল?
বলতেছি শোন না, এই যে খালার দোকানে একটা পুলিশ আসে, সে এসে খালার এখান থেকে বাকি চা খায়, বাকি যা আছে এগুলো খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়া করে সে টাকা দেয় না। এখন এরকম করতে করতে খালার অনেকগুলো টাকা বাকি পড়ে আছে। এখন এখন খালা তো টাকা উঠাইতে পারতেছে না। এখন খালা বলতেছে যে কি করবে, খালা কিছু বুঝতে পারতেছে না। পুলিশ পুলিশ হয়ে যদি এত বড় অন্যায় করে, এখন আমরা কি করতে পারি বলতো? মানে কি করবো আমি না বুঝতে পারতেছি না, কিভাবে খালাকে সাহায্য করব।
কি বলিস, পুলিশ? আমরা তো কোনোভাবে হেল্পও করতে পারবো না। আচ্ছা আমরা বরং এক কাজ করি, ওই লোক যখন এসে খালার কাছ থেকে বাকি চাইবে না, আমরা দূর থেকে ভিডিও করব, ওই ভিডিওটা করে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে দিব, তখন দেখবি ও একদম সোজা হয়ে গেছে।
হুম, মানে তুই বলতে চাচ্ছিস যে আমরা যদি ভিডিওটা পোস্ট করি তাহলে তো ভিডিওটা ভাইরাল হয়ে যাবে, আর ওই ভাইরালের কারণেই ওর প্রবলেম হবে।
হ্যাঁ হ্যাঁ, ওর তখন দেখবি চাকরি নিয়ে টানাটানি লেগে গেছে।
মামা তুই একটা গুড আইডিয়া দিচ্ছিস, তোর মাথায় বুদ্ধি আছে বলতে গেলে।
আচ্ছা শোন খালা, তাহলে আমরা এক কাজ করি, ওই লোক যদি এখন আসে আমরা এই পাশে আছি, আপনি আমাকে ইশারা দিবেন, আমরা ফুট করে ভিডিও করে ফেলবো, ঠিক আছে?
ঠিক আছে, আপনারা সবাই যাইয়া ওইখানে বসেন, আমি চা বানায় নিয়ে আসতেছি।
আচ্ছা চল তাহলে আমরা বাইরে গিয়ে বসি।
হুম, সিগারেট দাও একজন।
স্যার আমার একটা প্যাকেট সিগারেটই আছে, এইটা যদি আপনারে দিয়া দিই তাহলে আমি সারাদিন কিভাবে দোকানদারি করুম কন তো স্যার?
সেটা তোমার দেওয়ার বিষয় না, তুমি কি আমার অপমান করতেছো নাকি?
না স্যার, আমি আপনারে অপমান করুম এই সাহস কি আমার আছে? আপনি কত বড় একটা অফিসার মানুষ, আমি তো সাধারণ একটা চাওয়ালা।
কথা কম বক বক কইরা সিগারেট সারি সিগারেট দাও।
দিতাছি স্যার। স্যার
কিসে?
স্যার আপনার কাছে তো আর দুই চার টাকা পাওনা না, প্রায় দশ হাজার টাকা হয়ে গেছে। খাতাটা খুললে শুধু আপনার নাম আপনার নাম, কয়েকটা টাকা দেন না স্যার।
আমি পুলিশ অফিসার, এটা জানার পরও তুমি টাকা চাও, তোমার সাহস তো কম না। বুঝছি তোমার কেমনে টাইট দিতে হবে, বুঝতে পারছি। যখন এখানে দোকানদারি করতে পারবো না, ঠিকই তো আমার পায়ে পায়ে এখানে আইসে করবার যে স্যার আমার দোকানটা একটু দেন, স্যার আমার দোকানটা একটু দেন। কার দয়ায়, কার দৌলতে তুমি এখানে দোকানদারি করতেছো? হ্যাঁ, আমার দৌলতে, বুঝছো? শুধু কি সিগারেট বাসো নাকি অন্য কিছু বাসো?
অন্য কিছু মানে?
অন্য কিছু মানে এমন কাছে ভাষায় দিমু এখন দোকানদারি করার লাগবো না। সিগারেটের টাকা চাও তাই না? আমার পোশাকটা তুমি অবমূল্যায়ন করতেছো না?
না স্যার, আমি এটারে মূল্যায়ন করি, এইটা আমাকে সেবক, এই পোশাক আসে বলেই তো আমরা গরিবরা এখনো বাচ্চা আছি, একটু বিচার পাই। স্যার আপনি একটু দয়া করেন না, আমারে কয়টা টাকা দেন না।
আমার কথা তো টাকার কথা, ঠিকঠাক মতো দোকানদারি করো।
দেখছেন, শুনলেন তো, আপনাকে নিজের কানেই তো শুনলেন কেমন ব্যবহারটা করে গেল।
শোনেন খালা, আপনি এটা নিয়ে আর চিন্তা করবেন না, আমরা তিনজনে মিলে ভিডিও করে ফেলছি। ও দেখবেন আপনার কাছে এসে একটা সময় মাপ চেয়ে যাবে, আপনার সব বাকি টাকাও দিয়ে যাবে।
শুধু তাই না খালা, নিজের ভুলটা নিজে ঠিকই বুঝতে পারবে, আর তখন আপনার কাছে এসে আকুতি মিনতি করবে।
আর হ্যাঁ খালা, আপনি না কোনো টেনশন করবেন না, কারণ এখন যা করার এই ভিডিওটাই করবে। এই চল।
খাইবেন না?
না খালা, আরেকদিন।
আরে স্যার, আসসালামু আলাইকুম স্যার। আজকে আবার আপনার কি লাগবে স্যার?
ওয়ালাইকুম আসসালাম। না না, আজকে কিছু লাগবে না, এই টাকাটা ধরেন, এটা আপনার পাওনা টাকা।
স্যার এতটি টাকা আপনি আমার দিয়া দিতেছেন? স্যার গো, আমার টাকা লাগবে না স্যার, এই দোকানটা করে আমি আমার পেট চালাই, আপনি আমারে ফাঁসাইেন না স্যার।
আরে কি কইতেছেন, আমি আপনার ফাঁসাবো কি জন্য? এটা আপনার পাওনা টাকা, আপনি আমার কাছে পাইতেন, ধরেন টাকাটা, এটা আপনার টাকা। খালা, আমি অনেকদিন আপনার এখানে এসে অনেক কিছু নিয়েছি, অনেক কিছু খেয়েছি, কিন্তু আপনাকে টাকা দেইনি। এটা খুব অন্যায়। আপনার ছোট্ট দোকান, এই দোকান দিয়ে আপনার রুজি রোজগার, কিন্তু আমি সেটা বুঝিনি। আমি দিনের পর দিন আপনাকে ঠকিয়েছি, যেটা আমার ঠিক হয়নি। আর তার শাস্তি স্বরূপ আমি আমার চাকরি থেকে সাসপেন্ড হয়েছি। আমি যে অন্যায় করেছি, সত্যি আমি আমি অনেক অন্যায় করেছি। আপনি প্লিজ আমাকে মাফ করে দিবেন। আমি আমার আমার সাজাটা আমি ভোগ করতে পারছি। প্লিজ আপনি আপনি মনে কষ্ট নেবেন না, আমি প্লিজ আপনি আমাকে মাফ করে দেবেন।
স্যার আপনি তো আমার সন্তানের মতোই, আপনি মন খারাপ করেন না। দেখেন আল্লাহ যেরকম বিপদ ফালায় আল্লাহ আপনার উদ্ধার করব। আপনি আসলে খুব ভালো মানুষ স্যার।
আসলে খালা, আপনি আমার জন্য দোয়া করেন শুধু, আমি যেন আমার চাকরিতে আবার যোগদান করতে পারি। ভালো থাকেন।
ঠিক আছে স্যার।